আসসালামু আলাইকুম, আমি লিটন, sr job bd-র নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, 196 শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 4 অক্টোবর 2021 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের পত্র এত তারিখ 24/6/2021 মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের নিম্নে বর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে http://dife.teletalk.com.bd এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 3টি। এছাড়াও বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সে সকল জেলাসমূহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে প্রধান সহকারী, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 2টি।
এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 4টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে হিসাব সহকারী, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে গাড়ি চালক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১৩টি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ১৬টি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ২৫ মার্চ ২০২০ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। এছাড়াও বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। চাকরি প্রার্থীগণকে বা পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http:/dife.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১০/১০/২০২১ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩০/১০/২০২১ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল ও স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কিলোবাইট এর মধ্যে হতে হবে। তো বন্ধুরা, এই ছিল শর্তাবলী। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সে ইউজার আইডি দিয়ে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। ১ থেকে ৭ নং ক্রমিকের প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং অনলাইন ফি বাবদ ১২ টাকা অফারের যোগ্য মোট ১১২ টাকা এবং ৮ নং ক্রমিকের প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং অনলাইন ফি বাবদ ৬ টাকা অফেরতযোগ্য মোট ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কিভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এ ছিল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানেই শেষ করছি। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।